হ্যালো বন্ধুরা, তো আজকে আমার ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা অল্পের মধ্যে কিছু আর কি আয়োজন রেখেছি, তো সেটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো প্রথমেই দেখো রয়েছে সাদা ভাত, আর তারপরে দেখো রয়েছে লাল লাল ঝাল ঝাল মাটন কষা। আর তোমরা কে কে মাটন খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর তারপরে দেখো রয়েছে এই যে ফুলকো ফুলকো লুচি, লুচিগুলো একটু লাল লাল করেই ভেজেছি। আর ওপরের যেই ছোটো ছোটো লুচি দেখতে পাচ্ছ, এগুলো লাস্টের দিকে আমি কটা বেলে নিজে নিজে বেলে নিজে নিজে ভেজেছি। কেমন হয়েছে জানিও। আর শুধু শুধু লুচি খেতে কি ভালো লাগে বলো তো? সেই জন্য লুচির সাথে রয়েছে এই যে ছোলার ডাল। আর তোমরা কারা কারা লুচির সাথে ছোলার ডাল খেতে পছন্দ করো এটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর জন্মদিনের বিশেষ যেই খাবার, যেটা ছাড়া কিন্তু জন্মদিনটা প্রায় অসম্পূর্ণ থেকে যায়, তো সেটা হলো যে পায়েস। যত যাই তুমি আইটেম করো না কেন, পায়েস ছাড়া কিন্তু জন্মদিনটা সবসময় অসম্পূর্ণই থেকে যায়। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এখনকার মতো বাই।